আজকে তোমাদের class 10 জীবনবিজ্ঞান ও পরিবেশ বই থেকে ফার্স্ট চ্যাপ্টার জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়, এই চ্যাপ্টার থেকে এমসিকিউ আলোচনা করব। তোমরা সবাই বইতে মিলে নাও। প্রথম কোশ্চেন হচ্ছে, টেস্টোস্টেরন ক্ষরিত হয় কোথা থেকে? উত্তরটা হবে শুক্রাশয় থেকে। ইনসুলিন ক্ষরিত হয় কোথা থেকে? অগ্নাশয় থেকে। একটি লোকাল হরমোনের নাম কি? টেস্টোস্টেরন। অন্তঃক্ষরা থেকে নিঃসৃত হয় না কোন হরমোন? তা হবে পেপসিন। বীজহীন ফল উৎপাদনে সাহায্য করে কি? ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, অর্থাৎ আইএ শর্ট ফর্ম, বা অক্সিন হরমোন। অ্যামিবার গমন অঙ্গের নাম কি? ক্ষণপদ। দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের জন্য যুক্ত মানব মস্তিষ্কের অংশটি কোনটা হবে? হাইপোথ্যালামাস। ইনসুলিন সম্পর্কিত নিচে কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্তকরণ। কোন উত্তরটি হবে? এই যে সি, ফ্যাট ও প্রোটিনকে গ্লুকোজে রূপান্তর করতে সাহায্য করে। 9 দাগে মানুষের করোটি স্নায়ুর সংখ্যা কয়টা? 12 জোড়া। বল ও শকের সন্ধি উদাহরণ কি? উরুসন্ধি। চোখের ধুলোবালি পড়ার উপক্রম হলে চোখ দুটি মুদে যায়, এটা কী ধরনের প্রতিবর্ত, কী ধরনের ক্রিয়া? বি, প্রতিবর্ত ক্রিয়া। কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে বুজে যায়, এটা কোনটা হবে? এক এ, ফটোন্যাস্টি। অন্ধকারে দেখতে সাহায্য করে কোন কোষ? রড কোষ। মানবদের ভারসাম্য নিয়ন্ত্রণকারী অংশটি কোনটি? লঘু মস্তিষ্ক। মানুষের অক্ষিগোলকের যে অংশটি আলোক সুবেদী তা কোনটা? এটা হবে option number D, retina. Hypothalamus কোন পিটুইটারি হরমোন সংরক্ষিত রাখে? এটা হবে কোনটা? এডিএইচ বা ভেসোপ্রেসিন। সূর্যশিশি নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোশিকাগুলি পতঙ্গ দেহের সংস্পর্শে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটা কোন অপশানটা হবে? এটা হবে কেমোন্যাস্টি। তো আজকে শুধু এমসিকিউ আলোচনা করলাম, নেক্সট দিন করব অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।